এক পিস বালিশ একদম ফ্রি থাকবে, এই যে
সো কার্মোর ম্যাট্রেস নিলে কিন্তু কার্মের বালিশই ফ্রি পাচ্ছেন।
একদম ফ্রি, এবং সাথে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অনেক সফট, এই যে যদি আমি কর্নারে দেখাই, আবার প্রেস করার সাথে সাথে কিন্তু উঠে যাচ্ছে।
এই যে দেখেন একেবারে কিন্তু দেবে যায়।
সো
সো যারা একেবারে নরম তুলতুলে ম্যাট্রেস চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
কার্মোর পাশাপাশি কিন্তু আমাদের কাছে সোয়ানের ম্যাট্রেসও সবগুলো অ্যাভেলেবেল আছে। যেমন সোয়ানের প্রথম যে ম্যাট্রেসটা আমি দেখাচ্ছি, ফেল্ট হাই অর্থ, এটা কিন্তু অর্থোপেডিক ম্যাট্রেস। যদি আপনি সোয়ান কিনেন, সোয়ান ব্র্যান্ডের এক পিস বালিশ ফ্রি পাবেন। যদি আপনি কার্মো ব্র্যান্ডের ম্যাট্রেস কিনেন, তাহলে কার্মো ব্র্যান্ডের এক পিস বালিশ ফ্রি পাবেন। ইম্পিরিয়াল ম্যাট্রেসটা হচ্ছে যারা একটু শক্ত বিছানা পছন্দ করে বা ডাক্তার যাদেরকে একটু শক্ত বিছানা সাজেস্ট করে, বেসিক্যালি এটা তাদের জন্য।
হুম হুম
দেখেন এটা কতটা সফট, এই যে আমি কর্নারগুলো দেখাচ্ছি, দেখেন প্রেস করতেছি, একদম সাথে সাথে উঠে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা হুম হুম
সো যাদের বাসায় ছোট বাচ্চারা আছে, যারা একটু আরামদায়ক বিছানা পছন্দ করেন, তাদের জন্য এটা একটা বেস্ট অপশন।
যারা ব্র্যান্ডের প্রোডাক্টগুলো নিতে চান, অর্থাৎ রিজনেবল প্রাইসে ভালো মানের প্রোডাক্টগুলো নিতে চান, তারাই কিন্তু আসবেন সালমান পর্দা গ্যালারিতে।
সোয়ানের কমফোর্ট হাই অর্থ, এটা কিন্তু অনেক কমফোর্টেবল।
আচ্ছা হুম হুম
প্রত্যেকটা ম্যাট্রেস এরকম আপনি চেক করে দেখে নিতে পারবেন, একদম বাঁকা করা যাবে, ঠিক আছে।
ওয়াও, বাঁকা করা যাবে।
অর্থোপেডিক ম্যাট্রেসটার কোয়ালিটিটা এমন হয় যে এটা আপনার বডিটাকে আপনার বডির শেপ অনুযায়ী ব্যালেন্স করে নেয়। স্ট্যান্ডার্ড অর্থোর প্রাইস কিন্তু ছয় ফিট বাই সাত ফিট মাত্র আট হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওকে,
সাথে কিন্তু বালিশ এবং হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে। আপনার প্রোডাক্ট হাতে যাওয়ার পরে আপনি অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন কিনা চেক করে দেখেই কিন্তু টাকা পে করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ডের ম্যাট্রেস দেখানোর জন্য চলে এসেছি সালমান পর্দা গ্যালারিতে। দর্শক, তারা কিন্তু শুধুমাত্র ব্র্যান্ডের প্রোডাক্টগুলোই বিক্রি করে। যারা ব্র্যান্ডের প্রোডাক্টগুলো নিতে চান, অর্থাৎ রিজনেবল প্রাইসে ভালো মানের প্রোডাক্টগুলো নিতে চান, তারাই কিন্তু আসবেন সালমান পর্দা গ্যালারিতে। তাদের এখানে কিন্তু সোয়ানের ম্যাট্রেসগুলো আছে, তারা কিন্তু সোয়ানের ডিলার। তাদের এখানে কিন্তু কার্মোর ম্যাট্রেসগুলো আছে, তারা কিন্তু কার্মোরও ডিলার।
ডিলার।
আর এই ম্যাট্রেসগুলো নিলেই কিন্তু পাচ্ছেন ধামাকা অফার। ভাই, অফার কি থাকবে?
আজকে আমাদের ঈদ উপলক্ষে ধামাকা অফার থাকবে, সুপার ধামাকা অফার। অফারটা হচ্ছে আপনি সালমান পর্দা গ্যালারি থেকে যেই ম্যাট্রেসই কিনবেন, যেই ব্র্যান্ডের, যদি আপনি সোয়ান কিনেন, সোয়ান ব্র্যান্ডের এক পিস বালিশ ফ্রি পাবেন।
হুম হুম
যদি আপনি কার্মো ব্র্যান্ডের ম্যাট্রেস কিনেন, তাহলে কার্মো ব্র্যান্ডের এক পিস বালিশ ফ্রি পাবেন। এবং এরকম কিন্তু দামি বালিশ ভাই, নর্মাল বালিশ না। আরও একটা অফার আছে, বলেছিলাম ডাবল ধামাকা অফার, তাই সারা বাংলাদেশে ম্যাট্রেস কিনলে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম হুম মানে home delivery free, গ্রাম পর্যন্ত যাবে, যাবে তো?
Home delivery free, গ্রাম পর্যন্ত যাবে অবশ্যই, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট।
সো দর্শক, এই অফারগুলো কিন্তু ঈদ পর্যন্ত থাকবে। অবশ্যই খুবই দ্রুত আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। ভাই, আপনার এখানে আসবে কিভাবে?
আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে সালমান পর্দা গ্যালারি, এক নাম্বার শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা বারোশো চার। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ আছে সালমান পর্দা গ্যালারিতে ইনবক্স করলে বিস্তারিত বলে দেওয়া হবে।
ওকে, তারপরে যদি কেউ চান যে এখানে আসতে পারবেন না, ভিডিও কলে দেখবেন, সেক্ষেত্রে কিন্তু ভাইকে নক দিবেন, নক দিলে ভিডিও কলে দেখাবে।
জি, নক দিবেন অবশ্যই, অবশ্যই।
তো কোনটাতে শুরু করবো আমরা?
আমরা যেহেতু যেহেতু ব্র্যান্ড শপ এটা একটা সালমান পর্দা গ্যালারি, সো আমরা বরাবরই ব্র্যান্ডকে প্রমোট করি। তো আজকে বাংলাদেশের টপ দুইটা ব্র্যান্ড সোয়ান এবং কার্মোর মধ্যে আমি আজকে দেখাবো কার্মো ম্যাট্রেসটা। আমি যে এখন ম্যাট্রেসটার উপরে দাঁড়ায় আছি, এইটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের একটা সময় প্রয়োজন হয়, because আমাদের বয়স এখন যখন ফোরটি আপ হয়ে যায়, ডাক্তার প্রথমেই সাজেস্ট করে যে আপনাকে অর্থোপেডিক ম্যাট্রেস ইউজ করতে হবে।
হুম হুম অর্থোপেডিক মানে যাদের ওই যে ঘাড়ে বা মাজায় ব্যথা, এই যে দেখেন,
ঘাড়ে ব্যথা হয়, কারো মাজায় ব্যথা, পায়ে ব্যথা বা ব্যাক পেইন, মেরুদণ্ডের সমস্যা, মানে হাড়জনিত যাদের সমস্যাগুলো আছে, ডাক্তার কিন্তু তাদেরকে অর্থোপেডিক বা মেডিপেডিক ম্যাট্রেস ইউজ করতে বলে।
হুম হুম মানে যেটা একটু শক্ত আর কি,
শক্ত অর্থোপেডিক ম্যাট্রেসটার কোয়ালিটিটা এমন হয় যে এটা আপনার বডিটাকে আপনার বডির শেপ অনুযায়ী ব্যালেন্স করে নেয়। That's ওয়াই আপনি এই ধরনের যেই হাড়জনিত সমস্যাগুলো থেকে আপনি রিমুভ পান।
balance করে নেবে।
সো কার্মোর এই অর্থোপেডিক ম্যাট্রেসটা কিন্তু আমাদের সবচেয়ে ডিমান্ডিং একটা প্রোডাক্ট, এবং এটার যে কোয়ালিটিটা দেখেন, এটা খুব বেশি হার্ডও না এবং খুব বেশি সফটও না।
হুম হুম সফট না, আচ্ছা
that's why এইটা আপনার বডির শেপটাকে ব্যালেন্স করে ফেলে। তো এইরকম অর্থোপেডিক ম্যাট্রেসটার ছয় ফিট বাই সাত ফিট, এটার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা, ওকে।
সাথে কিন্তু এরকম কার্মো ব্র্যান্ডের এক পিস বালিশ ফ্রি পাবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম
আর যারা পাঁচ ফিট বাই সাত ফিট নেবেন সেক্ষেত্রে প্রাইসটা আসবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা এবং গিফট কিন্তু থাকছে। আর যারা কার্মো নেবেন অবশ্যই এরকম কার্মো ফেব্রিকের উপরে সেলাই করে লাগানো থাকবে কার্মোর ব্র্যান্ডিংটা।
হুম হুম
সো এইটা আপনারা অফিসিয়ালি কার্মো থেকেই একমাত্র পাবেন, যেটার গ্যারান্টি আমরা দিচ্ছি, যেহেতু আমরা কার্মোর অফিসিয়াল ডিলার। সো আমাদের কাছ থেকে অবশ্যই আপনি একশোতে একশো পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন যে অথেন্টিক প্রোডাক্টটা পাবেন।
সো এটা একটা দেখালাম, এরপর
এরপরে হচ্ছে কার্মোর নেক্সট আরেকটা যে কোয়ালিটি, সেটা হচ্ছে ইম্পেরিয়াল।
আচ্ছা এখন আমরা ইম্পেরিয়ালটা দেখব।
এখন আমরা ইম্পেরিয়ালটা দেখাবো। ইম্পেরিয়াল ম্যাট্রেসটা হচ্ছে যারা একটু শক্ত বিছানা পছন্দ করে বা ডাক্তার যাদেরকে একটু শক্ত বিছানা সাজেস্ট করে, বেসিক্যালি এটা তাদের জন্য।
হুম হুম
এটা পুরোটাই হার্ড। যখন অর্থোপেডিক দেখিয়েছি তখন কিন্তু একটু সফট ছিল, বাট এটা কিন্তু সফট না, হ্যাঁ এটা কিন্তু হার্ড।
একটু সফট ছিল, একেবারে হার্ড।
এই ম্যাট্রেসটার ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস হচ্ছে তেরো হাজার টাকা। আর পাঁচ ফিট বাই সাত ফিট, এটার প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে,
সাথে কিন্তু হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং এক পিস কার্মোর অরিজিনাল বালিশ ফ্রি পাবেন। প্রত্যেকটা ম্যাট্রেসেরই কিন্তু কালার ভেরিয়েশন আছে, ইনবক্স করলে আপনাদেরকে কালার চয়েস করার অপশন থাকবে, আপনারা যে কোনো ম্যাট্রেসের সাথে যে কোনো কালার ডিজাইন নিতে পারবেন, চয়েস করবেন।
নিতে পারবেন। দর্শক এটা দেখতে পাচ্ছেন একটা কালার, আমি যদি এখানে দেখাই দেখেন এটা কিন্তু একটা ডিফারেন্ট কালার।
এটা একটা ডিফারেন্ট কালার।
তাছাড়া এই যে পিছনে আসে এটা একটা ডিফারেন্ট কালার, এটাও কিন্তু ডিফারেন্ট কালার। সেক্ষেত্রে আপনি যদি এইরকম কালারগুলো দেখতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আর দেখেন যে এখানে কিছু কালার আছে, এর বাইরেও কিন্তু আরো অনেক কালার আছে, দেখতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই এরপরে কি দেখবো আমরা?
এরপরে হচ্ছে কার্মোর আরেকটা ক্যাটাগরি হচ্ছে কার্মোর প্রেস্টিজ। প্রেস্টিজের বেনিফিটটা কি? প্রেস্টিজের বেনিফিটটা কিন্তু টু ইন ওয়ান।
আচ্ছা আচ্ছা,
এটা এক পাশে হার্ড হয় এবং এক পাশে সফট হয়,
সফট হয়, যদি প্রয়োজন হয় হার্ডটা ইউজ করবে, যদি প্রয়োজন হয় সফটটা ইউজ করবে।
সফটটা ইউজ করবে। সো এটার কোয়ালিটিটা কেমন হবে আমি দুইটা সাইডই আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা, সো এই পাশটা কিন্তু হার্ড ছিল, আমরা একটু সফট পাশটাও দেখাই আমরা।
রাইট, সো ভিউয়ার্স, এখন আমি যে পাশটার উপরে দাঁড়িয়েছি এটা কিন্তু সফট। দেখেন এটা কতটা সফট।
আচ্ছা আচ্ছা,
এই যে আমি কর্নারগুলো দেখাচ্ছি, দেখেন প্রেস করতেছি, একদম সাথে সাথে উঠে যাচ্ছে।
হুম হুম
সো যাদের বাসায় ছোট বাচ্চারা আছে, যারা একটু আরামদায়ক বিছানা পছন্দ করেন, তাদের জন্য এটা একটা বেস্ট অপশন, ঠিক আছে। এর পাশাপাশি যদি আমি আপনার হার্ড যে পাশটা সেটা দেখাতে চাই, সো এখন আমি যে পাশটার উপর দাঁড়িয়েছি এটা কিন্তু হার্ড। দেখেন এটা হার্ড হলেও মানে আপনার একদম কাঠের মতো শক্ত ফিল দিবে না, এটা কমফোর্টেবল, মানে একটা মানুষের জন্য, হিউম্যানের জন্য যতটুকু কমফোর্টনেস প্রয়োজন এটা কিন্তু সেইভাবেই তৈরি হয়েছে, ঠিক আছে।
হুম সেভাবে তৈরি হয়েছে।
সো এইভাবে আপনার প্রত্যেকটা ম্যাট্রেসের উপরে কিন্তু কার্মোর এভাবে সেলাই করে থাকবে, কার্মো লেখা, চারপাশে কর্নারগুলোতে এরকম কার্মোর ব্র্যান্ডিং থাকবে। এবং এদের যে সুইং কোয়ালিটি, অসাধারণ সুইং কোয়ালিটি, এবং ফেব্রিকটার কোয়ালিটি অসাধারণ, প্রত্যেকটা কালার ডিজাইন খুব সুন্দর এবং অ্যাট্রাকটিভ। মানে এগুলো আসলে আপনারা কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নেবেন, এতটাই সুন্দর।
কোনটা নেবেন সেটাই।
প্রেস্টিজের বর্তমান প্রাইস ছয় ফিট বাই সাত ফিট মাত্র বারো হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র এগারো হাজার টাকা। এবং প্রত্যেকটা ব্র্যান্ডের ম্যাট্রেসের সাথে কিন্তু কার্মো ব্র্যান্ডেরই এক পিস বালিশ একদম ফ্রি থাকবে, এই যে
সো কার্মোর ম্যাট্রেস নিলে কিন্তু কার্মের বালিশই ফ্রি পাচ্ছেন।
একদম ফ্রি। এবং সাথে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এরপর কি দেখবো ভাই?
এরপরে হচ্ছে আমরা দেখাবো হচ্ছে কার্মোর কিং কোয়ালিটির ম্যাট্রেসটা। কিংটা কিন্তু খুব কমফোর্টেবল একটা ম্যাট্রেস ভাই, মানে যারা একদম আরামদায়ক বিছানা পছন্দ করে বা সফট বিছানা পছন্দ করে, দেখেন এটা সফটনেসটা দেখেন, এটা অনেক সফট।
হুম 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 হুম
এই যে যদি আমি কর্নারে দেখাই, আবার প্রেস করার সাথে সাথে কিন্তু উঠে যাচ্ছে।
এই যে দেখেন একেবারে কিন্তু দেবে যায়।
So
তো যারা একেবারে নরম তুলতুলে ম্যাট্রেস চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। যে ফাইভ স্টার হোটেলে যে ম্যাট্রেসগুলো থাকে এগুলো কিন্তু থাকে।
right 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 right
সেক্ষেত্রে এই ম্যাট্রেসগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর ম্যাট্রেসটার দাম কত এখন বাইরে থেকে শুনবো আমরা।
কিংয়ের ছয় ফিট বাই সাত ফিটের প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিটের দাম হচ্ছে মাত্র দশ হাজার টাকা। এবং প্রত্যেকটা ম্যাট্রেসের সাথেই কিন্তু কার্মোর এক পিস করে এরকম দামি বালিশ ফ্রি পাবেন।
এটার সঙ্গেও
সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা
আর আমরা বলি স্ট্যান্ডার্ড সাইজ চার ইঞ্চি, বাট প্রত্যেকটা ম্যাট্রেস কিন্তু আপনি এরকম দেখেন চার ইঞ্চি প্লাস অ্যারাউন্ড ফাইভ ইঞ্চির মতো পাবেন,
চার ইঞ্চি, হুম হুম পাঁচ ইঞ্চির মতো। ভাই এটাতে দেন, এটাতে দেখবো আমরা। এই যে দেখেন এটা কিন্তু পাঁচ ইঞ্চির মতো।
পাঁচ ইঞ্চির মতো আছে। আর প্রত্যেকটা ম্যাট্রেসেরই কিন্তু এরকম কালার ভেরিয়েশন আছে, ইনবক্স করলে আপনারা আরও কালার অপশন পাবেন, চয়েস করে নিতে পারবেন যে কোনো কালার।
হুম হুম
কার্মোর পাশাপাশি কিন্তু আমাদের কাছে সোয়ানের ম্যাট্রেসও সবগুলো অ্যাভেলেবেল আছে। যেমন সোয়ানের প্রথম যে ম্যাট্রেসটা আমি দেখাচ্ছি ফেল্ট হাই অর্থ, এটা কিন্তু অর্থোপেডিক ম্যাট্রেস। সো অর্থোপেডিক ম্যাট্রেসটার ছয় ফিট বাই সাত ফিটের প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, সাথে কিন্তু এক পিস সোয়ানের বালিশ ফ্রি থাকবে।
তেরো হাজার পাঁচশো টাকা।
সো এরপরে নেক্সট যে আইটেমটা সেটা হচ্ছে সোয়ানের কমফোর্ট হাই অর্থ।
আচ্ছা হুম হুম
এটা কিন্তু অনেক কমফোর্টেবল, প্রত্যেকটা ম্যাট্রেস এরকম আপনি চেক করে দেখে নিতে পারবেন, একদম বাঁকা করা যাবে, ঠিক আছে।
ওয়াও, বাঁকা করা যাবে। আচ্ছা
সো এই ম্যাট্রেসটার ছয় ফিট বাই সাত ফিটের প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা, সাথে এক পিস সোয়ানের বালিশ ফ্রি থাকবে, সারা বাংলাদেশি হোম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে হুম
আর এর পাশাপাশি যারা একটু বাজেট ফ্রেন্ডলি ম্যাট্রেস নিতে চায় বা একদম কম বাজেটের মধ্যে, তারা স্ট্যান্ডার্ড অর্থটা নিতে পারে।
আচ্ছা
স্ট্যান্ডার্ড অর্থর প্রাইস কিন্তু ছয় ফিট বাই সাত ফিট মাত্র আট হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এটাও সোয়ানের কমফোর্ট ম্যাট্রেস, যারা একটু মানে হালকা সফট, সো তারা এটা নিতে পারে।
হুম
এটার প্রাইস হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট মাত্র দশ হাজার টাকা, সাথে কিন্তু বালিশ এবং হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে।
ওকে আচ্ছা ভাই, সেক্ষেত্রে এখানে আসবে কিভাবে?
আমাদের শপের অ্যাড্রেস খুবই সহজ, পশ্চিম যাত্রাবাড়ি, শহীদ ফারুক সড়ক, এক নাম্বার, দয়াগঞ্জের মোড়, ঢাকা বারোশো চার। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরও বিস্তারিত সহজভাবে বলে দেওয়া হবে। আর প্রত্যেকটা ম্যাট্রেসের এই অফার চলবে ঈদ পর্যন্ত। আমাদের এই সুপার ধামাকা অফারটা আমি বলবো এখনই আপনারা লুফে নিন। অর্ডার করতে আমাদেরকে জাস্ট লিমিটেড একটা অ্যামাউন্ট প্রথমে অ্যাডভান্স করা লাগে, বাকিটা পুরোটাই কিন্তু ক্যাশ অন ডেলিভারি।
খুব বেশি না, পাঁচশো হাজার টাকা।
পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হয়, বাকিটা কিন্তু আপনার প্রোডাক্ট হাতে যাওয়ার পরে আপনি অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন কিনা চেক করে দেখেই কিন্তু টাকা পে করতে পারবেন।
ওকে।
আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ আছে সালমান পর্দা গ্যালারি, পেজে যোগাযোগ করলে, ইনবক্স করলে আরও বিস্তারিত আপনাদেরকে ডিটেলস বলে দেওয়া হবে। তো আবারও কোনো নতুন ভিডিওতে আপনাদের সাথে আমি দেখা করবো ইনশাআল্লাহ, নতুন কোনো ব্র্যান্ড বা নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।